শ্রমিক দিবসের দিন মর্মান্তিক ঘটনা। গাছ থেকে পড়ে গিয়ে শিরদাঁড়ার হাড় ভেঙে একেবারে পঙ্গু হতে বসেছিলেন এক শ্রমিক, পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি। এমন ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই মাথায় আকাশ ভেঙে পড়ে পরিবারের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বনগাঁ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ফুলতলা কলোনি এলাকায়। ঘটনায় জখম শ্রমিক কৃষ্ণকান্ত রায়। ঘটনার পর পরিবারটির পাশে দাঁড়ালেন বনগাঁর পৌরপ্রধান গোপাল শেঠ। বনগাঁর এক বেসরকারি নার্সিংহোমে ওই শ্রমিকের অস্ত্রোপচারের ব্যবস্থাও করেন তিনি। জখম শ্রমিকের স্ত্রী বলেন, আমি রান্না করছিলাম, হঠাৎই ছেলে এসে আমাকে জানায় বাবা গাছ থেকে পড়ে গেছে। পৌরপ্রধান আমাদের পাশে দাঁড়িয়েছেন।
নারকেল গাছ থেকে পড়ে গেছে। আমি এদিকে বাড়িতে রান্না বান্না করছিলাম, তার রান্না ফেলে আমার ছেলে আমাকে ডাকলো যে মা তাড়াতাড়ি এসো, বাবার পড়ে গেছে, গাছের থেকে পড়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। তারা সব দৌড় মেরে গিয়ে জল টল দিচ্ছে, পিঠে ইয়ে দিচ্ছে, বরফ টরফ দিচ্ছে। দেওয়ার পরে তারপর আমি ওকে নিয়ে ওই ভ্যানে করে ওই চলে আসলাম হসপিটালে। হসপিটালে এসে ডাক্তার দেখলো টেকলো, ভর্তি করে টোরে নিল, তারপর ট্রান্সফার করে দিল। ট্রান্সফার করে দেওয়ার পরে আবার আমি আমার দাদারে ধরেছি, গোপাল দাদারে ধরেছি, সেই আমাদের সব করে দিয়েছে।
চিকিৎসা কোনো টাকা লাগেনি?
না,
পুরোটা বিনামূল্যে?
হ্যাঁ, করেছিলাম তো। ওই ছাড়া আমাদের আর কি করবো বলেন, আমরা তো গরিব মানুষ। তাকে আমরা ধন্যবাদ জানাই, সে আরো আমাদের যেন উপকার করে।
এভাবেই যেন আরও একবার মানবিকতার নজির গড়লেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। শ্রমিকের প্রাণ বাঁচালেন তিনি। জানা গেছে ওই ব্যক্তি গাছ থেকে নারকেল পাড়ার কাজ করেন। মে দিবসের দিনই কাজে গিয়ে ভেঙে যায় মেরুদণ্ডের ১২ নম্বর হাড়। স্বাভাবিকভাবেই ওই শ্রমিকের পরিবার অসহায় হয়ে পড়ে। ঠিক তখনই যেন বিপদের সাথী হয়ে দাঁড়ালেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। এই বিষয়ে পৌরপ্রধান বলেন, শ্রমিক মানুষ, তার ওপরে গোটা পরিবার নির্ভরশীল। আমরা খবর পেয়ে তার অপারেশনের ব্যবস্থা করেছি।
গাছে উঠে ডাব নারকোল গাছে পাড়ে এবং তার উপরে জীবিকা নির্বাহ করে। সে গাছ থেকে পড়ে যায়, পড়ে গিয়ে তার মেরুদণ্ডের হাড় দুটুকরো হয়ে যায় এবং একটা বড় অপারেশনের প্রয়োজন ছিল। গরিব মানুষ, আমরা সেই অপারেশনটা করার ব্যবস্থা করে দিয়েছি, কেন তার উপরেই তার পরিবার নির্ভরশীল এবং এটা মে দিবসেই ঘটেছে।
অপারেশনটা হলো। আমি নিজের থেকেই খুব ভালো লাগছে যে একটা শ্রমজীবী মানুষকে তার পাশে দাঁড়িয়ে তাকে সুস্থ করার জন্য সহযোগিতা করতে পারি।
এদিন প্রথমে জখম ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা জানিয়ে দেন এই অস্ত্রোপচারের জন্য অনেক অর্থের প্রয়োজন। তখনই পরিবারের তরফ থেকে পৌরপ্রধানের কাছে অনুরোধ জানানো হয়। পৌরপ্রধান তখন নিজের উদ্যোগে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। যোগাযোগ করা হয় অনুত্তমা হেলথ কেয়ারের নিউরোসার্জন শান্তনু ঘোষ ও অম্লান দাসের সঙ্গে। পরিস্থিতির গুরুত্ব বুঝে স্বল্প খরচে জটিল ওই অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয় বনগাঁতে। সফল অস্ত্রোপচারের পর বর্তমানে ওই শ্রমিকের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে।
চেয়ারম্যান গোপাল শেঠ মশাই আমাদেরকে ফোন করে পেশেন্টটাকে পাঠায় এবং গোপাল শেঠ মশাই উনি বলেছেন যে পেশেন্টের যা যাবতীয় যা খরচাপাতি যা হবে সেটা উনি বহন করবেন এবং সেই অনুযায়ী পেশেন্টের ওটি হয়েছে। কলকাতা থেকে নিউরোসার্জন এসেছিল এবং ডক্টর অম্লানদের তত্ত্বাবধানে পেশেন্টের ওটি হয়েছে এবং পেশেন্টের এখন অবস্থা ভালো আছে। এটা অনুত্তমা মাল্টি সুপার স্পেশালিটি হসপিটালে এখন ওটিটা হয়েছে।
পরিবার ও স্থানীয় বাসিন্দারা পৌরপ্রধানের মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন।
ওই গাছে ওঠার পরে ওখান থেকে লেগেছে। তারপরে এনারা এসছেন, এনারা বলতে কি এখানকার চেয়ারম্যান পুরো নিজের দায়িত্ব নিয়ে তাকে হেল্প করেছেন।
পরে গিয়ে মাজার শিরদাঁড়া ভেঙে গেছে, তা হসপিটালে ইমিডিয়েটলি ভর্তি করা হয়েছে। এবার ট্রান্সফার করে দিয়েছে। তা আমরা দাদারে ধরেছি, দাদা আমাদের সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, নার্সিংহোমে চেয়ারম্যান দাদা। আমরা বাইরে মায়ে করে নিয়েছি, দাদা সব বলে দিয়েছে। দাদার thank you জানাই আমরা সবাই, দাদা আমাদের পাশে থাক।
প্রথম পালের রিপোর্ট, News no man's land, Bongaon.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ Prarthana jewellers.
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.